ঢাকা অচল হতে পারে এই ভয় করছে সরকার, বললেন মান্না। পুলিশি বাধার মুখে গণ অধিকার পরিষদের ইসি ঘেরাও কর্মসূচি। কম্বোডিয়ার ওপর নিষেধাজ্ঞার সংবাদ দেখে অনেকে আনন্দিত, বললেন ওবায়দুল কাদের। বিএনপি অস্ত্র মজুত করছে, বললেন ওবায়দুল কাদের। সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। এবার দেখুন বিস্তারিত। ঢাকা অচল হতে পারে এই ভয় করছে সরকার, বললেন মান্না। রাজধানী ঢাকাকে অচল করতে দেওয়া হবে না, ক্ষমতাসীন দলের নেতাদের এমন মনোভাব প্রসঙ্গে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, ঢাকা যে অচল হয়ে যেতে পারে এই ভয় করছে সরকারই। বিরোধী দলের সভা সমাবেশের আগে সরকার নিজেরা বাস বন্ধ করে দিয়ে ঢাকা অচল করে দেয় বলেও মন্তব্য করেছেন মাহমুদুর রহমান মান্না। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন মাহমুদুর রহমান মান্না। কর্তৃত্ববাদী দুঃশাসন সংকট উত্তরণে রাষ্ট্র সংস্কার ৩১ দফা শীর্ষক ওই আলোচনা সভায় আয়োজন করে গণতন্ত্র মঞ্চ। আলোচনা সভায় নাগরিক ঐক্যের সভাপতি বলেন, দেশে একটা কিছু হচ্ছে, এমন কিছু যা পরিস্থিতি বদলে দিতে পারে, এটা অনুভব করছেন তিনি। দেশে সুষ্ঠু নির্বাচন দিয়ে আওয়ামী লীগ ৭০% ভোট পেলে আপত্তি নেই জানিয়ে তিনি বলেন, কিন্তু তারা তা করবে না, তারা জানে তাদের বিদায় ঘণ্টা বেজে গেছে। সম্প্রতি অনুষ্ঠিত সচিব পর্যায়ের বৈঠক প্রসঙ্গে গণতন্ত্র মঞ্চের এই নেতা বলেন, আগামী নির্বাচনে যাতে শেখ হাসিনা জেতেন ওই বৈঠকে এমনটাই বলা হয়েছে। এই আমলাতন্ত্র বদলাতে হবে। যান বাজি রেখে আগামী ২৭ তারিখে মাঠে নামছেন জানিয়ে তিনি বলেন, সরকারকে বিদায় নিতে হবে। আলোচনা সভায় জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেন, জনগণ বলে সরকার বদল হয়, আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না। ক্ষমতার জন্য সরকার বদল আমরা চাই না। আমাদের মধ্যে কেউ বিশ্বাসঘাতকতা করে নির্বাচন করলে জনগণের কাঠগড়ায় তাদের বিচার হবে বলেও মন্তব্য করেছেন তিনি। আসম আব্দুর রব আরও বলেন, ২৭ তারিখ নিয়ে ইতিমধ্যে সরকারের মাথা খারাপ হয়ে গেছে। তারা পাল্টাপাল্টি কর্মসূচি দিয়ে বিরোধী দলগুলোর শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে নানা কথা বলছে। জেএসডি সভাপতি অভিযোগ করেন, দেশের ৯০% সম্পদ ১০ ব্যক্তির কাছে। তাই ব্যবসায়ীরা বলছেন আপনাকে ক্ষমতায় থাকতে হবে, কিন্তু পৃথিবীর কোনো শক্তি আপনাকে রাখতে পারবে না। অপরদিকে পুলিশি বাধার মুখে গণ অধিকার পরিষদের ইসি ঘেরাও কর্মসূচি। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন না দেওয়া নির্বাচন কমিশন ইসি ঘেরাওয়ের চেষ্টা করে নুরুল হক নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদ। এই লক্ষ্যে তারা মিছিল বের করলে তা আটকে দেয় পুলিশ। মঙ্গলবার দুপুরে ১২:৩০টার দিকে রাজধানী পল্টনের প্রীতম জামান টাওয়ারের সামনে থেকে মিছিলটি শুরু হয়। গুলিস্তান ০ পয়েন্টে কদম ফোয়ারা, মৎস্য ভবন ও শাহবাগ হয়ে মিছিলটি ১:৪৫টায় বাংলা মোটরে পৌঁছার পর পুলিশের বাধার মুখে পড়ে। রমনা বিভাগের উপকমিশনার সহ অন্যান্য পুলিশ কর্মকর্তা এ সময় ঘটনাস্থলে উপস্থিত হন। একজন কর্মকর্তা বলেন, দীর্ঘ পথ ধরে এই মিছিল গেলে যানজট লেগে জনদুর্ভোগ বেড়ে যাবে। এক পর্যায়ে পুলিশের বাধার মুখে সড়কে বসে পড়েন মিছিলকারীরা। তারা সরকার বিরোধী নানা স্লোগান দিতে থাকেন। এ সময় মিছিলের পেছনে যানবাহনগুলো সড়কে আটকে যায়, ফলে শাহবাগ পর্যন্ত দেখা দেয় যানজট।
গণ অধিকার পরিষদের দ্বাদশ সংসদ নির্বাচনে অংশ নিতে নিবন্ধনের জন্য ইসিতে আবেদন করেছিল। তবে প্রাথমিক বাছাইয়ে তাদের আবেদন গৃহীত হয়নি। অথচ বাংলাদেশ সুপ্রিম পার্টি ও বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলনের নামে নাম সর্বস্ব দুটি দলকে নিবন্ধন দেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে ইসি। সক্রিয় দলগুলোকে বাদ রেখে সব ভুইফড় দলকে নিবন্ধনের জন্য চূড়ান্ত করার প্রতিবাদে ইসি ঘেরাও কর্মসূচির ডাক দেয় গণ অধিকার পরিষদ। অপরদিকে কম্বোডিয়ার ওপর নিষেধাজ্ঞার সংবাদ দেখে অনেকেই আনন্দিত, বললেন ওবায়দুল কাদের। সীমান্ত থেকে বিএনপির অস্ত্র আনার খবর পাওয়া যাচ্ছে বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, কম্বোডিয়া নির্বাচনের পর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই আন্তর্জাতিক সংবাদ দেখে অনেকে আনন্দিত। সেখানে বিরোধী দল নির্বাচনে অংশ নেননি বলে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভায় এসব কথা বলেন ওবায়দুল কাদের। সেখানে সহযোগী সংগঠনগুলোর সভাপতি, সাধারণ সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ ও ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদকের সঙ্গে মত বিনিময় করেন তিনি। সেতুমন্ত্রী বলেন, খবর পাচ্ছি সীমান্ত থেকে অস্ত্র কিনছে তারা। চাঁপাইনবাবগঞ্জ তাদের অস্ত্র সরবরাহের একটা ঘাঁটি। আগ্নেয়াস্ত্র এনে তারা মজুত করছে। তারা জানে গণশক্তি জনশক্তি নয়। তারা মনে করে অস্ত্রশক্তি হলো আসল শক্তি। যারা অস্ত্র দিয়ে ক্ষমতায় আসে তাদের প্রতি জনগণের আস্থা থাকার কথা নয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রশ্ন রেখে বলেন, এই দেশে যারা ক্ষমতাশীল ছিল এই মাটি থেকে জনগণের কাছ থেকে জনগণের সমর্থন নিয়ে একজনও কি ক্ষমতায় এসেছে? জিয়াউর রহমান বলেন আর এরশাদ বলেন, খালেদা জিয়া তাদেরই উত্তরাধিকার, তাদেরই লিগেসি। তাদের জনগণের উপর আস্থা নেই। তারা জানে নির্বাচনের রেজাল্ট কি হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিদেশিদের কি করে বোঝাবো বিএনপি এমন একটা দল যাদের গ্যারান্টি দিতে হবে, নির্বাচন হলে তারা জিততে পারবে, তাদের জয় সুনিশ্চিত। এই গ্যারান্টি না দিলে তারা কখনো চলমান নির্বাচন ব্যবস্থার প্রতি আস্থাশীল হবে না। কাজে আমাদেরও চোখ কান খোলা রাখতে হবে। ওবায়দুল কাদের বলেন, আমরা চাই সংঘাতমুক্ত, শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু একটা নির্বাচন। জাতির কাছে এটা আমাদের প্রতিশ্রুতি। সেই লক্ষ্যে নির্বাচন কমিশন তা স্বাধীন করেছি। শেখ হাসিনার কারণে নির্বাচন ব্যবস্থা আজকে প্রধানমন্ত্রীর অফিসের অধীনে সাব অফিস নয়, নির্বাচন অফিস এখন একটি স্বাধীন অফিস। স্বাধীন নির্বাচনের জন্য পার্লামেন্টে একটি আইন পাশ হয়েছে। এই একটি বিষয় 2009 পূর্ববর্তী এবং 2009 পরবর্তী অবস্থাকে মিলিয়ে দেখতে হবে। নির্বাচন ব্যবস্থায় কারচুপি জালিয়াতির কোনো সুযোগ নেই। ওবায়দুল কাদের বলেন, একটি আন্তর্জাতিক সংবাদ দেখে অনেকে আনন্দিত। কম্বোডিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। কম্বোডিয়ার বিরোধী দল অংশ নেয়নি, সেজন্য নিষেধাজ্ঞা হয়েছে। এখানে বিরোধী দল অংশ না নিলে কার অপরাধ? আমরা তাদের সাহায্য বন্ধ করে দিয়েছি। এতদিন যার চোখ মুখ শুকিয়ে গিয়েছিল, এখন আবার গলায় পানি এসেছে। ফখরুলের গলায় এখন অনেক পানি, দেখতে মনে হয় অনেক ভালো মানুষ, অথচ মুখে এত বিষ। এই আওয়ামী লীগ নেতা বলেন, বিএনপির 7 জেলা সমাবেশ আর আমাদের 7 উপজেলা সমাবেশ, 7 উপজেলা আর 7 জেলা সমাবেশের পার্থক্যটা দেখবেন, সবাই দেখেছে। এটা হলো শেখ হাসিনার উন্নয়নের প্রতি আস্থার একটা নিদর্শন।
অপরদিকে বিএনপি অস্ত্র মজুত করছে বললেন ওবায়দুল কাদের। বিএনপি আগ্নেয়াস্ত্র এনে মজুত করছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিএনপি সহিংসতার পথে যাচ্ছে বলেও মন্তব্য করেছেন তিনি। মঙ্গলবার বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের এক সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি বলেন, তারা মনে করে অস্ত্র শক্তি হলো আসল শক্তি। যারা অস্ত্র দিয়ে ক্ষমতায় আসে তাদের প্রতি জনগণের আস্থা থাকার কথা নয়। সীমান্তের এপার থেকে খবর পাচ্ছি অস্ত্র কিনছে তারা। চাঁপাইনবাবগঞ্জ তাদের অস্ত্র সরবরাহের একটি ঘাঁটি, আগ্নেয়াস্ত্র এনে তারা মজুত করছে বলেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, বিদেশিদেরকে কি করে বোঝাবো যে বিএনপি এমন একটা দল, সেই দলকে গ্যারান্টি দিতে হবে নির্বাচন হলে তারা জিততে পারবে। এই গ্যারান্টি না দিলে তারা কখনো চলমান নির্বাচন ব্যবস্থার প্রতি আস্থাশীল হবে না। আওয়ামী লীগ সংঘাত চায় না উল্লেখ করে তিনি বলেন, সংঘাতমুক্ত, শান্তিপূর্ণ, অবাধ, সুষ্ঠু একটা নির্বাচন আমরা করতে চাই। এটা আমাদের জাতির কাছে প্রতিশ্রুতি। সেই লক্ষ্যে নির্বাচন কমিশন তো ইন্ডিপেন্ডেন্ট করেছি। শেখ হাসিনার কারণে নির্বাচন ব্যবস্থা আজকে প্রধানমন্ত্রীর অফিসের অধীনে সাব অফিস নয়, এখন একটা স্বাধীন অফিস। অপরদিকে সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। মিতু হত্যা মামলায় মিথ্যা অসত্য তথ্য সরবরাহ করা এবং তা প্রচারের অভিযোগে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রধান বনজ কুমার মজুমদারের করা মামলায় সাংবাদিক ইলিয়াস হোসেন পলাতক থাকায় আদালত তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। মঙ্গলবার ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক AM Zulfikar হায়াতের আদালত এই আদেশ দেন। আগামী 31 আগস্ট দুই আসামির বিরুদ্ধে পরবর্তী শুনানির তারিখ ধার্য করেছে আদালত। অপর আসামি হল বাবুল আক্তারের ভাই মোহাম্মদ হাবিবুর রহমান লাবু। এছাড়া মামলা থেকে অব্যাহতি পেয়েছেন পুলিশের সাবেক এসপি বাবুল আক্তার ও তার বাবা মোহাম্মদ আব্দুল ওয়াদুদ মিয়া। এর আগে গত 9 এপ্রিল মামলার তদন্ত কর্মকর্তা ধানমন্ডি মডেল থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ রবিউল ইসলাম বাবুল আক্তার, ইলিয়াস হোসেন সহ চারজনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেন। আসামিদের মধ্যে ইলিয়াস হোসেন পলাতক থাকায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করেছেন তদন্ত কর্মকর্তা।